মিটিংয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে, যেটা ঠিক হয়েছে আগামী পয়লা অগাস্ট থেকে নো ওয়ার্ক নো পে বেসিসে কোম্পানি কাজ করবে। সেটা হলে তাহলে কারুর কাজ যাবে না।
হলদিয়া শিল্পাঞ্চল নিয়ে কড়া বার্তা দিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। বুধবার আইএনটিটিইউসির কর কমিটির বৈঠকের পাশাপাশি এদিন জেলা শাসক ও জেলা পুলিশ সুপারের সাথে বৈঠক করেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। সেখানে ঠিক হয়েছে, হলদিয়া বন্দরের কর্মচ্যুত ঠিকা শ্রমিকদের কাজে ফেরানো হবে আগামী একলা আগস্ট থেকে। তবে সেখানে শর্ত রাখা হয়েছে, এখন থেকে এই সমস্ত শ্রমিকরা নো ওয়ার্ক নো পে এই পদ্ধতিতে মজুরি পাবেন। সম্প্রতি হলদিয়া বন্দরের এক ঠিকাদার সংস্থা পঞ্চাশ জন ঠিকা শ্রমিকদের ছাঁটাই করে বলে অভিযোগ। ঠিকাদার সংস্থার যুক্তি ছিল, বন্দর স্বয়ংক্রিয় পদ্ধতিতে পণ্য ওঠানো নামানোর কাজ হওয়ায় তাদের কাজ কমে গিয়েছিল। কিন্তু সেই সমস্ত কর্মচ্যুত শ্রমিকরা যাতে কাজ ফিরে পায় সেই জন্য জেলা প্রশাসন, ঠিকাদার সংস্থা এবং আইএনটিটিইউসির কর কমিটির বসে এই সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এদিন দাবি করেন, দাবি আদায়ের জন্য কাজ বন্ধ রাখা বা কারো অফিসে তালা বন্ধ করে দেওয়া এই সমস্ত বরদাস্ত করা হবে না।
মিটিংয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে, যেটা ঠিক হয়েছে আপনারা দেখেছেন যে district magistrate, superintendent of police, জেলা সভাধিপতি, এমএলএ, আমি সহ কোর কমিটির বাকি সদস্যরা সবাই ছিলাম। খুবই ফ্রুটফুল ডিসকাশন হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্লোগান, শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ অক্ষুণ্ণ রাখা, প্রয়োজনে দশবার, পনেরো বার, বিশ বার আলোচনা হবে, কিন্তু কোনো ধ্বংসাত্মক আন্দোলন নয়, কোনো স্ট্রাইক নয়, সেই কথাটাই আবার রেটারেটেড হয়েছে। এবং মানে শ্রমিক মানে শ্রমিক থাকলে যেমন শিল্প থাকবে, আবার যদি শিল্পও না থাকে তাহলে আবার শ্রমিক থাকবে না। এটা একটা মিউচুয়াল রিলেশন। এই অবস্থায় দাঁড়িয়ে যে কোম্পানিকে নিয়ে ওনারা ওদের তথ্য দিয়েছেন, সেই অবস্থায় আজকে ঠিক হয়েছে যে আগামী পয়লা অগাস্ট থেকে নো ওয়ার্ক নো পে বেসিসে কোম্পানি কাজ করবে। সেটা হলে তাহলে কারুর কাজ যাবে না। আর আমিও ধরুন, আমি ব্যক্তিগতভাবে মামলা করেছিলাম, শ্রমিকরাও কিছু মামলা করেছিলেন, যে যারা মামলা করেছিলেন বা আমরাও যারা এই মামলাটা আমরা কথা বলে উইথড্র করব এবং তাহলে তারা তারপর মামলা উইথড্র হয়ে গেলে তখন তারা জয়েন করবেন। কিন্তু এই প্রসেসেই অনেকক্ষণ ব্রেনস্টর্মিংয়ের পর আমরা দেখছি একমাত্র এই প্রক্রিয়াতেই যদি আমরা চলি তবেই কারুর কোনো কাজ যাবে না। নো ওয়ার্ক নো পে এই সলিউশন দেওয়া হয়েছিল, জেলা প্রশাসন এই সলিউশন দিয়েছেন, আমরাও দিয়েছি। আমরা খুশি যে যে সংস্থা তারা এই যে প্রস্তাব, সেই প্রস্তাব মেনে নিয়েছেন। কিন্তু আবারও এই কথাটা বারবার আমরা বলেছি যে কোনো অবস্থায় যে আজকে ধরুন আলোচনা হলো, এর আগে হয়েছে, ধ্বংসাত্মক আন্দোলনের কোনো জায়গা তৃণমূল কংগ্রেসে নেই। এই তালা লাগিয়ে দেওয়া, কাজ বন্ধ করতে অনুরোধ করা, এবং দেখেছেন শ্রমিকরা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কাজ বন্ধ করার নিদান সত্ত্বেও কেউ কাজ বন্ধ করেননি, কাজ হয়েছে, সমস্ত কাজ কন্টিনিউয়াসলি চলেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখন এটা এক তারিখ থেকেই নো ওয়ার্ক নো পে হবে, আর যে শ্রমিকরা যাদের কাজ চলে গেছিলো তারা মামলাটা উইথড্র করবেন, উইথড্র করে তারাও এই ওয়ার্ক ফোর্সে সামিল হবেন।
সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল কাজ বন্ধ রাখার কথা বলেছেন। জনপ্রতিনিধিদের এমন আচরণ যে বরদাস্ত করা হবে না, তা এদিন সাফ জানিয়ে দিলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
সাংগঠনিক পদ্ধতিতে সাংগঠনিক পদ্ধতিতে আইএনটিটিইউসি সহ পার্টির পক্ষ থেকে, পার্টির লিডারের সমর্থনে পার্টির পক্ষ থেকে এটা করা হচ্ছে। এটা কোনোভাবেই আমি আমার ব্যক্তিগতভাবে করতে আসিনি। শ্রমিকের জন্য, হলদিয়ার সমস্ত শ্রমিকের জন্য পার্টি লড়বে এবং আমি পার্টির সঙ্গে কথা বলে পার্টির নির্দেশেই আজকে আপনাদের অনুরোধ করতে এসেছি। আপনার অনুরোধ, আমরা সুপারভাইজারকে বলবো সাইটটা কাজে বন্ধ রাখতে, না হলে সে তো বন্ধ রাখার অনেক আমরা আমি ওই প্রশ্নে যাব না, আমি পরে শুনবো। আগে এই কাজটা এখন বন্ধ থাকবে, কারণ শ্রমিকের স্বার্থে লড়াই হচ্ছে, শ্রমিকের স্বার্থে লড়াই।
নজনের কমিটি ঐক্যবদ্ধ ব্যাপার, তো এটা আমরা আবার রেটারেট করছি, এটা সতর্কতার বিষয় নয় যে পার্টি এটা এই ধরনের আন্দোলনকে পার্টি অনুমোদন দেয় না। যা হবে আলোচনার টেবিলে হবে। তো আজকে সুষ্ঠুভাবে আলোচনার মধ্যে দিয়ে সমাধানে পৌঁছতে পৌঁছানো গেল। মানে man days, man hour, man minute, man সেকেন্ডও নষ্ট করাটা মানে আমাদের সরকারের উদ্দেশ্য নয়। শিল্পবান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ, আর মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন প্রকৃতপক্ষে শ্রমিকের সবথেকে বড় বন্ধু। এই যে লেবার কোড, সেই লেবার কোডের বিরোধিতা, চীনের পা প্রাচীরের মতো লেবার কোডের সামনে দাঁড়িয়ে রয়েছেন তিনি, তার জন্যেই আজও লেবার কোড চালু করা যায়নি, উনি চালু করতে দেবেন না লেবার কোড। তো শ্রমিকের স্বার্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি কেউ বোঝেন না। এখানে একটা বড় সমস্যা হচ্ছে কেন্দ্রীয় সরকারের নীতির ফলে শুধু এই হলদিয়া নয়, সমস্ত পোর্টেই অটোমেশনের ফলে কাজ হারাবার প্রক্রিয়া শুরু হচ্ছে, যাকে বলে জব লস ফেনোমিনা। তো এটা কেন্দ্রীয় সরকারের নীতি, এটা নিয়েও আমাদের শ্রমিকদের সজাগ করতে হবে। আমি পরশুদিন আসছি, পরশুদিন এই যাদের কাজ শ্রমিকদের সঙ্গে মিলিত হব, তারপর আরও রাজনৈতিক কর্মসূচি রয়েছে। সুতরাং আমরা এটা আশাবাদী যে এই আলোচনার মধ্যে আমরা এটা বিশ্বাস করি যে ডায়লগ হচ্ছে শেষ কথা। যা প্রয়োজনে পাঁচবার, ছবার, সাতবার, আটবার ডায়লগ হবে। তো আজকে যথেষ্ট ফ্রুটফুল ডায়লগের মধ্যে দিয়ে সমাধানে পৌঁছানো গেল।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.